করব আমরা মিটার পার সেকেন্ড দ্বারা, এজন্য বেগ লিখছি মিটার পার সেকেন্ড, এবং সময় সময়ের একক সেকেন্ড, এজন্য এখানে সময় লেখা আছে দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ
বিশ তিরিশ
তিরিশ সেকেন্ড।
সেকেন্ড। এখন এই গাড়িটা এই গাড়িটার ক্ষেত্রে কয়েকটা বিষয় লক্ষ্য করা যায়। একটা হচ্ছে যখন গাড়িটা স্থির ছিল, মানে যখন গাড়িটা শূন্য সেকেন্ড ছিল তখন গাড়িটা স্থির ছিল, আদি বেগ শূন্য ছিল, এবং আস্তে আস্তে বেগ বৃদ্ধির ফলে গাড়িটা যখন বেগ বৃদ্ধি হলো, সময় বাড়ার সাথে সাথে বেগ বৃদ্ধি হলো, একটা পর্যায়ে গাড়িটার সর্বোচ্চ বেগ হলো তিরিশ। যখন তিরিশ বেগ হলো, তিরিশ মিটার পার সেকেন্ড যখন বেগ হলো, তখন গাড়িটা সমবেগে যাইতে শুরু করলো। সমবেগে যাইতে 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 যখন বিশ সেকেন্ড হলো, বিশ সেকেন্ড পর গাড়িটা আবার সমমন্দ, মানে তো তিরিশ থেকে এখানে মন্দন শুরু হলো।
সমমন্দন। বিশ থেকে তিরিশে সম।
এখন এই গাড়িটার ক্ষেত্রে তিনটা সিচুয়েশন আমরা দেখতে পাই। এরকম সিচুয়েশন, এরকম যদি চিত্র আসে তাহলে আমরা কিভাবে অঙ্কটা করব? আমরা তিনটা ধাপে করব। ধাপগুলোর নাম দিলাম জিরো, এটার নাম ও দিলাম, এটার নাম দিলাম এ,
A B C
B C
এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি।
C
ঠিক আছে, তিনটা ধাপ দিলাম। এখন এ ও এ থেকে যদি লিখি ও এ বস্তুর ক্ষেত্রে, ও এ বস্তুর ক্ষেত্রে একটা জিনিস দেখা যাবে, ক্ষেত্রে এরকম যদি সিচুয়েশন আসে কোনোদিন, এরকম গ্রাফ এরকম যদি আসে, এরকম যদি সিচুয়েশন আসে, তখন কথা হচ্ছে এর মানটা বের করবে প্রথমে।
O O A সমদন
দূরত্ব বের করার জন্য আগে এর মানটা বের করবে। তাহলে A V minus U by T, বস্তুর শেষ বেগ থেকে আদি বেগ বাদ দিব, সময় দ্বারা ভাগ করব, তখন এর মানটা পাবো। এর মানটা যখন পাইলাম তখন S equal to U T plus half A T square সূত্র প্রয়োগ করব। এই এই ধরনের সিচুয়েশনের ক্ষেত্রে এরকম সূত্র অ্যাপ্লাই করে এনে আমরা সরণের মান বের করব। আবার এরকম যখন সিচুয়েশন আসবে, যখন সমবেগে যাবে গাড়িটা,
S equal to V T.
তখন S equal to V T সূত্র প্রয়োগ করব। এন্ড ফাইনালি আরেকটা সিচুয়েশন আসতে পারে যখন বেগ হ্রাস পাবে, তখন সেক্ষেত্রে এর মানটা বের করব V minus U by T, তবে এর মান যেটা আসবে সেটা মাইনাস আসবে, মানে মন্দন হবে গাড়িটা। তখন এস এর মানটা বের করব S equal to U T plus half A T
হবে
Square.
square, এই সূত্র প্রয়োগ করে আমরা তার জন্য তিনটা চিত্র, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই তিনটা সিচুয়েশনের সম্মুখীন হব।
দ্বিতীয় তৃতীয়।
সো এইটা হচ্ছে প্রথম প্রথম চিত্রের মতো। সো এক্ষেত্রে ও এ বস্তুর ক্ষেত্রে আগে এর মানটা বের করে নেব। A equal to V minus U by T, V হচ্ছে শেষ বেগ, ইউ হচ্ছে আদি বেগ, টি হচ্ছে সময়, এ হচ্ছে ত্বরণ।
সময় ত্বরণ।
সো এখান থেকে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে তার শেষ বেগ মানে তিরিশ, তাহলে ভির মান হচ্ছে থার্টি মাইনাস
ভি
you হচ্ছে জিরো
জিরো
you, you মানে হচ্ছে প্রথম অবস্থায় এই গাড়িটার আদি বেগ হচ্ছে জিরো,
জিরো
জিরো
তাহলে জিরো বাই টি হচ্ছে এখান থেকে এখান পর্যন্ত দশ সেকেন্ড, তাহলে দশ, তিরিশ থেকে যদি শূন্য বাদ দেন তাহলে হবে তিরিশ, তিরিশ দশ দ্বারা ভাগ যদি করেন তিন, তিন মিটার পার সেকেন্ড স্কয়ার।
সময় হচ্ছে দশ।
মনে রাখতে হবে ত্বরণের একক হচ্ছে metre per second square. Then এখানে আমরা যেটা সরণ বের করব S equal to U T plus half A T square.
Half A T square.
যেহেতু আমরা কয়েকবার সরণ বের করব এজন্য আমরা এটা ধরলাম এস ওয়ান। সো you এর মান জিরো ইন্টু টির মান টেন প্লাস হাফ ইন্টু এর মান থ্রি ইন্টু টির মান টেন স্কয়ার।
Zero T হচ্ছে
তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি, জিরোর সাথে যে কোনো সংখ্যার গুণ করলে জিরো, আর এটার ক্যালকুলেশন করলে একশো, একশোর অর্ধেক হচ্ছে পঞ্চাশ, তিন পঞ্চাশ দেড়শো, তার মানে একশত পঞ্চাশ মিটার। আর সরণ এর একক মিটার। সো এবার আমরা এবি বস্তুর ক্ষেত্রে দেখব। এবি এবি বস্তুর ক্ষেত্রে এবং এবি বস্তুর ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করা যায়, বেগ যেহেতু সমবেগে গেছে, মানে এখানে যদি এবি বস্তুর ক্ষেত্রে এটা তার আদি বেগ আর এটা তার শেষ বেগ, সো আদি বেগ যত শেষ বেগও তত, তার মানে এটা সমবেগে গেছে। সমবেগে গেলে মনে রাখতে হবে, এটা প্রশ্ন আসতে পারে, সমবেগে যদি যায় কোনো বস্তু, সমবেগে যদি কোনো বস্তু যায়, সমবেগে বস্তুর ক্ষেত্রে বস্তুর ক্ষেত্রে এর মান শূন্য হবে। সমবেগের ক্ষেত্রে বস্তুর মান এর মান কত হবে, ত্বরণ কত হবে, শূন্য হবে।
শূন্য
কেমনে দেখো, সমবেগের ক্ষেত্রে এর মান কিভাবে শূন্য হবে, A equal V minus U by T. তো এখানে দেখো তো ভির মান এটা, ভির মান হচ্ছে তিরিশ সমবেগের ক্ষেত্রে, are you এর মান কত
হ্যাঁ, জিরোর সাথে তিরিশ,
তিরিশ।
তিরিশে, সময় কত, এখান থেকে পার্থক্য হচ্ছে দশ সেকেন্ড,
সময় হচ্ছে দশ দশ
টেন,
দশ, জিরো যে কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে জিরো।
জিরো
সো সমবেগের ক্ষেত্রে বস্তুর মান কত হবে, ত্বরণ হবে শূন্য।
জিরো
এটা প্রশ্ন নৈর্ব্যক্তিক আসবে যে সমবেগের ক্ষেত্রে বস্তুর বহুপদী সমাপ্তি সূচক প্রশ্ন, সমবেগের ক্ষেত্রে বস্তুর বেগ সবসময় সমান থাকে, ত্বরণ হয় শূন্য বা ত্বরণ হয় না, এরকম প্রশ্ন আসবে। সো তাহলে এক্ষেত্রে আর এর মানটা বের করার দরকার হবে না, তখন এস ইকুয়াল টু ভিটি। সূত্র কিন্তু ওইটাই, কিভাবে ওইটা সূত্র হয় একটু প্রমাণ করি। সূত্র আমরা শিখলাম কি, S equal to U T plus half A T square.
Plus half A T square.
দেখেন তো ইউ মানে কি, ইউ যেটা ওইটাই ভি, আদি বেগ যেটা এটাই শেষ বেগ সমবেগের ক্ষেত্রে।
আদি বেগ। হুম, ওটাই।
তাহলে ইউ এর মান কত আসবে, ইউ এর মান হচ্ছে তোমার তিরিশ ইন্টু এখান থেকে এখানে সময়ের পার্থক্য হচ্ছে দশ,
তিরিশ, দশ,
দশ
দশ প্লাস হাফ ইন্টু এর মান একটু আগে শিখাইলাম না, A
zero
zero zero zero ten,
equal to thirty minus thirty by ten equal to zero into টির মান কত, টি স্কয়ার ধরো, দশ স্কয়ার, দশ স্কয়ার।
zero T হচ্ছে দশ স্কয়ার
এখন দেখো এই টার্মটা তো জিরো, এটা ক্যালকুলেশন করলে তিনশো আসবে, তিনশো।
হুম
এখন আমরা সূত্র শিখলাম কি একটু আগে, S equal to
V D
VT
V T, এটা দিয়ে আমরা যদি প্রয়োগ করি তাহলে ভির মান কত, ভি মানে হচ্ছে আদি বেগ যেটা শেষ বেগ ওটা, তিরিশ ইন্টু দশ,
তিরিশ তিনশো এটা
দশ।
তিনশো। যেভাবে করি না কেন অ্যান্সার একই আসবে। বাট সমবেগের ক্ষেত্রে যখন সমবেগের ক্ষেত্রে এর মান যেহেতু জিরো, সো সূত্র হবে S equal to VT.
G
Then তিন নম্বর সিচুয়েশনটা তিন নম্বর সিচুয়েশনটা বাইর করতে হবে, এটা এবির ক্ষেত্রে। এবার হচ্ছে বিসি, এটা ধরলাম বিসি। বিসির ক্ষেত্রে একটা সিচুয়েশন আসবে, সিচুয়েশনটা হচ্ছে বিসির ক্ষেত্রে এর মানটা বের করতে হবে A equal V minus U by T.
ডিপ আছে নেই
So ভির মান কি?
ভির মান থার্টি
নো, ভির মান জিরো, এইখানে ভির মান
জিরো
শেষ বেগ zero
বিসির ক্ষেত্রে এটা শেষ বেগ, এটা শেষ বেগ zero
হ্যাঁ
zero minus thirty
minus thirty.
Thirty
zero minus thirty by ten
তো
এখানে দেখো জিরোর সাথে মাইনাস থার্টি যদি ক্যালকুলেশন করেন, minus thirty minus thirty ten
minus thirty.
minus three minus three
দ্বারা ভাগ করলে minus metre per second square.
কেমন পারেননি
এটা এটা যদি এস টু হয় বা এটা এস টু যদি হয় তাহলে এটা হবে S three.
খাই না ডিম পেয়েছে
S three equal U T plus half AT
half square
square
square. U এর মান হচ্ছে thirty into ten plus half into এর মান হচ্ছে মাইনাস থ্রি, আর এটা হচ্ছে
thirty minus three. এটা বিচার হবে কাজ করে টেন স্কয়ার কি
লাগে লাগে
টেন স্কয়ার।
বল
তিনশো
হ্যাঁ
মজা করতে
প্লাস একশো, এটা যদি একশো, একশোর অর্ধেক পঞ্চাশ, পঞ্চাশ
আপনি আসাম।
মাইনাস দেড়শো
দেড়শো, তার মানে এখানে দেড়শো আসবে। এখন টোটাল দূরত্ব বলছে মোট অতিক্রান্ত দূরত্ব, তার মানে মোট অতিক্রান্ত দূরত্ব মোট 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 অতিক্রান্ত S one plus S two plus S three.
S one plus S two plus S three S equal S one plus S S three
তাহলে এখানে হচ্ছে এস ওয়ান এর মান দেড়শো,
দেড়শো প্লাস তিনশো তিনশো দেড়শো
তিনশো, দেড়শো,
তিনশো দেড়শো
দেড়শো ছয়শো এদিকে
সো ছয়শো মিটার। সো মোট অতিক্রান্ত দূরত্ব লিখতে হবে, মোট
ছয়শো।
ছয়শো।
অতিক্রান্ত দূরত্ব এভাবে সর্বশেষ মতামত দিবেন।
দাঁড়া।
মোট অতিক্রান্ত দূরত্ব।